এ রাজনীতির উদ্দেশ্য হচ্ছে অসুস্থ উপায়ে ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় গিয়ে ক্ষমতা কুক্ষিগত করে এই রাষ্ট্রটাকে নিজের মামুর বাড়ির আবদার হিসেবে গণ্য করা এবং জমিদারি তালুত মনে করা। এবার যত পারো টাকা পাচার করো, যত পারো স্বজনপ্রীতি করো, যত পারো দুর্নীতি করো, বিদেশের কাছে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার এনে ঋণের টাকা পাচার করো। অর্থাৎ এই রাজনীতির উদ্দেশ্য হচ্ছে স্বার্থের রাজনীতি। এই নির্বাচনে প্রত্যেকটা প্রার্থী হলফনামা জমা দিয়েছে। আপনারা বুকে হাত দিয়ে বলুন, একজন প্রার্থী সত্য কথা বলেছে? নো, হলফনামায় মিথ্যা কথা বলেছে। যারা শুরুতেই মিথ্যা কথা বলে, পার্লামেন্টে গিয়ে তারা সত্য কথা বলতে পারবে না। এ রাজনীতির ফল কি হয়েছে? গত 15 বছরে একদল ক্ষমতায় ছিল, হাজার হাজার মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছে। আজকে তারা দেশ থেকে পালিয়েছে। এখন যারা ক্ষমতায় এসেছেন, মিথ্যা মামলা কি বন্ধ হয়েছে? আগামী দিন যারা ক্ষমতায় আসবেন, মিথ্যা মামলা কি বন্ধ করবেন? নো। যারা ক্ষমতায় যেতে পারবেন না, তারা বাংলাদেশকে হরতাল, অবরোধ, লকডাউন, শাটডাউন ইত্যাদি দিয়ে জনজীবন বিপর্যস্ত করবেন না, এই গ্যারান্টি আছে? কোন রাজনৈতিক দল কি লিখে দিয়েছে আমরা হরতাল করব না? দেয় নাই। কাজেই বিদ্যমান রাজনীতি প্রতারণার রাজনীতি, ছলনার রাজনীতি, এই রাজনীতি যারা করতে যায়, নির্বাচনের আগে, নির্বাচনের আগে এরা দাড়ি ধরে, টুপি ধরে, এরা বেশি বেশি নামাজ পড়ে, মাজারে গিয়ে শিরনি দেয়, মিলাদ মাহফিল করে, আর কে কত বড় আল্লাহওয়ালা সেটা জনগণের মধ্যে একটা প্রভাব সৃষ্টির চেষ্টা করে। আমার মনে হয় এদেশের 90% মুসলমান যদি না হতো, ধর্মপ্রাণ মুসলমান না হয়ে এদেশের 90% যদি হিন্দু হইতো, তাহলে এই রাজনৈতিক দলগুলি সবগুলাই হিন্দুদের মতো আচরণ করত। এরা ধুতি পরতো, ধুতি, এরা তিলক চন্দন লাগাইতো, কারণ এরা জানে ধর্মপ্রাণ মুসলমানদের ভোট এখন এদের দরকার। ভোটের মাঠে এরা অনেক বড় বড় ধার্মিক, এক একটা দরবেশ, কি বিনয়ী, কি ভদ্র, কি সভ্য, মনে হয় জীবনে মিথ্যা কথা বলে নাই। সাধারণ একজন রিক্সাওয়ালাকে ডেকে এনে কোলাকুলি করে। কি মানবাধিকার, কি মানবাধিকার! চাঁদাবাজের বিরুদ্ধে কঠিন সংগ্রামের হুকুম, অন্যায়ের বিরুদ্ধে কঠিন সংগ্রামের হুকুম। নির্বাচনের আগে এক একটা ফেরেশতা, সাক্ষাৎ ফেরেশতা, আচার আচরণ, লেবাস, কথাবার্তায় মনে হয় যেন ফেরেশতা।
আমার দেশের সরল জনগণ এই ফেরেশতাদের চালাকি, ফেরেশতাদের ভাওতাবাজিতে তারা গলে যায়, বিগলিত হয়ে যায়। আমি যে কথা বলেছি, এই রাষ্ট্র ব্যবস্থায় শান্তি আনতে পারবেন না। এক নাম্বার, রাজনৈতিক এই পদ্ধতি, এই ব্যবস্থা, এটা একটা খাঁচার মতো। গণতান্ত্রিক অধিকারের নামে, গণতন্ত্রের নামে বাক স্বাধীনতা, জনগণের অংশগ্রহণ, ভোটাধিকার, এই কথাগুলি শুনতে খুব মজা লাগে, খুব টেস্টি। কিন্তু আপনি বলেন, গণতন্ত্রের নামে যদি ন্যায় বিচার হয়, সেই ন্যায় বিচার কি আমরা পেয়েছি? গণতন্ত্রের নাম যদি দুর্নীতি মুক্ত হয়, সেটা কি আমরা পেয়েছি? গণতন্ত্রের নাম যদি সুশাসন হয়, সেটা কি আমরা পেয়েছি? গণতন্ত্রের নাম যদি জনগণের শাসন হয়, সেটা কি আমরা পেয়েছি? আমরা পাই নাই। কতগুলি নির্বাচন হয়েছে, সেই নির্বাচন কতখানি কতখানি ভাওতাবাজি। ইলেকশন ইঞ্জিনিয়ারিং কথাটা সবাই জানেন, প্রকৌশল বিদ্যা আমরা জানি, প্রকৌশল বিদ্যা, কিন্তু নির্বাচন যারা করেন, ওরে বাপ রে বাপ, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এ তারা এতখানি পাক্কা, যার যত বড় চাপাবাজ, যার গলা যত বেশি উঁচা, যে যত বেশি টাকা খরচ করতে পারে, যে যত বেশি মেকানিজম করতে পারে, যে যত বেশি মিডিয়াকে ম্যানিপুলেট করতে পারে, গুজব রটনা করতে পারে, হুজুগ সৃষ্টি করতে পারে, যে যত বেশি মিথ্যা ওয়াদা দিতে পারে, সে বিজয় লাভ করে। এটা কি জননেতা নির্বাচনের প্রক্রিয়া? না। যত একদিন যাচ্ছে, নতুন নতুন রাজনৈতিক জন্ম হচ্ছে, দলের জন্ম হচ্ছে। একটা নতুন দল হচ্ছে মানে স্বার্থের জন্য নতুন ধরে কামড়া কামড়ি মারামারি। কাজেই রাজনৈতিক এই প্রক্রিয়া দিয়ে রাষ্ট্রে শান্তি আসবে না, সঠিক নেতৃত্ব উঠে আসবে না। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। আপনারা দেখেন, আমার এক হাতে পবিত্র কোরআন, এই কোরআন আমার জীবন বিধান, এই কোরআন আমার রাষ্ট্র পরিচালনার বিধান, এই কোরআন আমার সংবিধান, এই কোরআন আমার ঐক্যের প্রতীক, এই কোরআন আমার হেদায়া, এই কোরআন আমার গাইডলাইন, এই কোরআন আমার পরিচয়। আমি প্রস্তাব করেছি, আমাদের রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি হবে আল্লাহর বিধান। আমাদের রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি কার বিধান হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। এই আল্লাহর বিধানের উপরে ভিত্তি করা আধুনিক তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা আমরা করেছি।